নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে এই মুহূর্তের খবরগুলির দিকে। মিড ডে মিলে খেতে বসে হঠাৎই এক ছাত্র দেখতে পায় থালার মধ্যে পড়ে রয়েছে একটি মৃত টিকটিকি। কিছু ছাত্রছাত্রী খাওয়া সম্পূর্ণ হয়ে যায় এবং ওই খাবার খেয়ে দুই থেকে তিনজন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে এবং তৎক্ষণাৎ শিক্ষক তাদের নিয়ে মৌসুমী বাগডংরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুমী গ্রাম পঞ্চায়েতের মৌসুমী কোঅপারেটিভ স্কুলে।
দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুমী গ্রাম পঞ্চায়েতের মৌসুমী কোঅপারেটিভ স্কুলে প্রত্যেক দিনের মতোই মিড ডে মিল রান্না হয়েছিল, আর সেই মিড ডে মিল খেতে বসেছিল ছাত্রছাত্রীরা। হঠাৎ করে এক ছাত্র দেখতে পায় তার মিড ডে মিলের থালার মধ্যে পড়ে রয়েছে একটি মৃত টিকটিকি। তৎক্ষণাৎ সে বিষয়টি প্রধান শিক্ষককে জানায়। প্রধান শিক্ষক সমস্ত ছাত্রছাত্রীকে মিড ডে মিল খাওয়া থেকে বারণ করেন। ততক্ষণে বেশ কিছু ছাত্রছাত্রীর খাওয়াও সম্পূর্ণ হয়ে গেছে। এরপর দু থেকে তিনজন ছাত্রছাত্রী অসুস্থতা বোধ করতে থাকে। প্রধান শিক্ষক তৎক্ষণাৎ তাদেরকে নিয়ে মৌসুমী বাগডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে নিয়ে আসা হয় দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে। বিষয়টি নিয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় জানানো হলে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে আসে। অন্যদিকে এই নিয়ে পর পর দুবার মৌসুমীতে মিড ডে মিলে টিকটিকি পড়ার ঘটনায় প্রশ্নচিহ্নের মুখোমুখি হয়েছে স্কুল কর্তৃপক্ষ। আঙ্গুল তুলছেন অভিভাবক অভিভাবিকারা। তবে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে রাতেই ছাত্রছাত্রীদের জন্য মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করা হয়।
সমস্যা, আমার ছেলে পেট ব্যথা বল করছে বলছে, তারপর মাইকে প্রচার করছে। আমি আমার ঘরের কাছে ডাক্তারের কাছে নিয়ে যাইছিলি, মাইকে যখন প্রচার করলো এটি দেখো চিকিৎসা করবে, তুমি এখানে আনছি।
কি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা খাবার কি টিকটিকি পড়েছিল, তা সেই খাবারটা কি মা একটা মেয়ে মাস্টারকে দেখিতে গেল, মাস্টারকে দেখিতে যাইছিল, মাস্টার বললে চুপ চুপ চুপ, মেয়েটাকে মুখ বন্ধ করতে যাইছিল। মেয়ে তখন ঝাগড়ি উঠছে, কেন চুপ করবো আমি, এই খাবারটাই তোরা খাস না খাস না, এই তরকারিটা টিকটিকি পড়েছে। মেয়েটা বলছিল, তখন মাস্টাররা সেই মেয়েটা গেলে মাস্টার একা ছুটে চলে গেছে একটা মেয়ে খেলে। তারপর পরপর সব মেয়েরা ছেলেরা অসুস্থ হয়েছে।
সমস্যা বলতে স্কুলে মিড ডে মিলের খাবারে ওই ইয়ে টিকটিকি পড়ে গেছে, সেই খাবারে এবার সব বাচ্চা কাচ্চা খেয়েছে, তার জন্য অসুস্থ, অসুস্থ জন্যই হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
আসলে আজকের মিড ডে মিল শুরুর পরে মিনিট দশ বারো হয়েছে, তারপরে আমার কাছে খবর এলো। ওইখানে যে মাস্টারমশাই দায়িত্বে ছিলেন উনি এসে আমাকে খবর দিলেন যে মিড ডে মিলের ওই খাবারের থালাতে একজনের থালাতে একটা টিকটিকি পাওয়া গেছে। তো তৎকালীন সঙ্গে সঙ্গেই আমি স্টুডেন্টটাকে আমার রুমে আনাই। আনার পরে দেখি যে খাবারের মধ্যে সত্যিকারই টিকটিকি রয়েছে, টিকটিকিটা মরা টিকটিকি। তো সঙ্গে সঙ্গে মিড ডে মিল ডিস্ট্রিবিউশন আমি বন্ধ করে দিই এবং বন্ধ করে দেওয়ার পরে লোকাল আমাদের গ্রামীণ যে বীরনারায়ণ বাবু রয়েছেন, গ্রামীণ যে সরকারি চিকিৎসক, ওনাকে স্কুলে আনা হয়েছে। আর তিনটি মেয়ে ওরা একটু অসুস্থতা বোধ করছিল, ওকে আপাতত আমরা দ্বারিকনগর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ওখানে ভর্তি করা হয়েছে। খাবারের স্যাম্পল আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম, খাবারের স্যাম্পল ডাক্তারবাবু দেখেছেন এবং দেখার পরে যেটুকু বলছেন যে এটা প্যানিক থেকে হচ্ছে, অন্য কোনো সমস্যা নেই।
বৃষ্টির কারণে জল জমেছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, ফলে জমা জলের মধ্যেই চলছে পঠন পাঠন। এছাড়াও বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের।
বৃষ্টির কারণে জল জমছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, জমা জলেই চলছে পঠন পাঠন। তাছাড়া বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাজনতলার একটি প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল। প্রতিটি বিদ্যালয়ে যখন প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিন শুরু হয়, তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেঁকে বের করার মধ্য দিয়ে। তবুও ক্লাসরুমের মধ্যে জল থাকায় জমা জলেই চলছে ক্লাস। শুধু তাই নয়, জল থাকার কারণে একই ঘরে চলে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস। এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। বর্ষার কারণে অল্প বৃষ্টিতে ক্লাসরুমে জল ঢোকায় রীতিমতো অসুবিধার সম্মুখীন হচ্ছে সবাই। তবে শুধু বিদ্যালয়ের শ্রেণীকক্ষে নয়, বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে জল পায়ে বিদ্যালয়ে আসতে হয় ছাত্রছাত্রীদের। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল বলেন, তিনি এই অসুবিধার কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের দশ বছরের টিচার্স ইনচার্জ সুপ্রিয়া বিশ্বাস জানান, তিনি দশ বছর ধরে জানালেও কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের অন্য এক শিক্ষিকা প্রিয়াঙ্কা খাঁ বলেন, এসআই অফিসেও বারবার জানানো হয়েছে। তারা জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সমস্যা মেটানোর ব্যবস্থা করা হবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহাকে সমস্যার কথা জানাতে চাইলে তিনি জানিয়েছেন বিষয়টি সত্যি। তিনি আরো জানিয়েছেন, পরিকল্পনা করে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা হবে। উল্লেখ্য, এই বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়তে আসে তাদের বেশিরভাগই আদিবাসী সম্প্রদায়ের। বিদ্যালয়ে গেলে দেখা যায় জল যন্ত্রণা সহ্য করেই খুদে খুদে সব পড়ুয়ারা ক্লাস করছে।
স্কুলের এখন অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুম, অফিস রুমের মধ্যে জল, তিন থেকে চার ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে।
এবার আমরা কি করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরাও একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে।
প্রার্থনা সঙ্গীত দিয়ে ঘর ফর খোলার পরে প্রার্থনা সঙ্গীত শুরু হয়। কিন্তু আমাদের স্কুলে আমরা প্রথমে এসেই একদম লেগে পড়ি জল ফল ফেলতে, মানে মোটামুটি বর্ষাকালটা জুড়েই এটা চলে। সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয়, তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপর ক্লাস শুরু করি। আর আমাদের যেহেতু ঘরগুলোতে সব জল আছে, দু একটা দুটো ঘরে মোটামুটি অল্প জল, একটা ঘরে, আর একটা ঘরে জল নেই, সেই ঘর দুটোতে সমস্ত ক্লাসকে স্থানান্তরিত করে করতে হয়। কিন্তু ওই ঘরের একটা সমস্যা আছে যে বোর্ড খারাপ, কেন ওটাও বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়ে বোর্ডটা নষ্ট হয়ে গেছে।
কিন্তু যা বৃষ্টি হচ্ছে, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া স্বাস্থ্যর দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।
স্কুলে বাইরেও জল, ভেতরেও জল, তার জন্য স্কুলে কোলে করে দিয়ে গেলাম।
আবার স্কুল থেকে কোলে করে কি বাড়ি নিয়ে যান?
হ্যাঁ, স্কুলে ছুটি হয়ে গেলে বাড়ি কোলে করে নিয়ে যাই।
কেন নিয়ে যান?
বাচ্চাদের শরীর শরীর খারাপ মারাপ করবে বলে এর জন্য।
স্কুলে জল বাঁধে, এটা সমস্যা। ছেলেপিলে আসতে পারে না, পড়তে মরতে পারে না, জ্বর জ্বর আসে। মাস্টারমশাইকে আমি প্রতিদিনই বলি যে মাস্টারমশাই, বিডিও অফিসে জানান, এটা খুব অসুবিধেই হচ্ছে আমাদের, খুব অসুবিধা। অনেক দিনকার স্কুল, নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরাট হয়ে গেছে, ঘরটা নিচু হয়ে গেছে।
বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীন বাঘাযতীন দক্ষিণ কলকাতার থিম যুদ্ধ। পঁচাত্তরতম বর্ষে শিল্পী সোমনাথ মুখোপাধ্যায়ের হাত ধরে সেজে উঠেছে মণ্ডপ সজ্জা।
বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন বাঘাযতীন দক্ষিণ কলকাতা ভাবনা যুদ্ধ। পঁচাত্তরতম বর্ষে শিল্পী সোমনাথ মুখোপাধ্যায়ের হাত ধরেই সেজে উঠছে মণ্ডপ সজ্জা। যুদ্ধের কি খুবই প্রয়োজন যা সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক উন্নতিতে বাধা দেয়? যুদ্ধ করে আদপে কি মেলে শরীর ও মনে রক্তক্ষরণ ছাড়া? সত্যজিৎ রায়ের ভাষায় তোরা যুদ্ধ করে করবি কি তা বল। সমাজ ও মানব ধর্মকে বাঁচানোর স্বার্থে মনি ঋষি কবি সাহিত্যিকদের স্মরণ করে শান্তির পৃথিবী যা রেখে যাব আগামী প্রজন্মের জন্য। প্রতিমা শিল্পী সনাতন দিন্দা গড়ে তুলছেন মাতৃ প্রতিমা।
প্রথমেই বলছি, আমাদের ক্লাবের নাম বিদ্যাধর সেন্ট্রাল ক্লাব। আমাদের পুজো কমিটির নাম হচ্ছে বিদ্যাধর সেন্ট্রাল সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমার নাম সৌরভ মজুমদার, পুজো কমিটির সেক্রেটারি। আমাদের থিমের নাম হচ্ছে যুদ্ধ। সোমনাথ দা তো সব কিছু বলেই দিয়েছে। আর আমাদের সবচেয়ে বড় চমক হচ্ছে সনাতন দিন্দার ঠাকুর। আমাদের ঠাকুর সনাতনদার ভাবনায় থাকবে। আর সোমনাথদার ভাবনায় যেটা আছে আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, আরও অনেক কাজ বাকি আছে। আমাদের মেন মেসেজ হচ্ছে সমাজকে যে যুদ্ধ আলটিমেট ফর অল জিরো। যুদ্ধ কোনো ভালো কিছু দেয়, ভালো কিছু দেয় না সমাজকে। যুদ্ধ মানুষকে হিংসা দেয়, এই হিংসা থেকে দূরে সরে আসতে হবে। আর আগামী প্রজন্ম যাতে শান্তিতে থাকতে পারে সেটাই আমাদের মেসেজ এবার আমাদের পুজো ভাবনা থেকে।
এটা সত্যজিৎ রায়ের ছবির একটা বিখ্যাত গানের লাইন আছে, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তো এই যুদ্ধটাই আমাদের এবছরের বিষয়বস্তু। এই আমরা প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে রাত অবধি যেন যুদ্ধে মেতে পড়ি। সেখানে ভাই ভাই যুদ্ধ, সম্পর্কের টানাপোড়েনের যুদ্ধ, এই যুদ্ধ করতে করতে আলটিমেট আমরা ভীষণ দিনের শেষে ক্লান্ত হয়ে পড়ি। তাই বলছি, ওই যুদ্ধের কোনো পরিণতি যখন নেই, যুদ্ধের যখন কোনো ভালো রেজাল্ট হয় না, তবে কেনই বা যুদ্ধ করব? এরকমই একটা অ্যাপিল নিয়ে আমাদের এবছর কাজ শুরু হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এমন কিছু ঘটনা ঘটে যেখানে মনে হয় যেন আমাদের এই সমসাময়িক ঘটনাটাকে কেন্দ্র করেই আমরা কাজ করছি, কিন্তু সেটা আদৌ নয়। আমরা উৎসবে দাঁড়িয়ে মানুষের কাছে অন্যরকম বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এটা উদ্যোগ। এত বড় পুজো করতে গেলে তো আর পনেরো দিনে সম্ভব হয় না, এটা আমাদের মানে প্রায় ডিসেম্বর মাসে বসে এই প্ল্যানিং করা।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরও খবরের জন্য চোখ রাখুন এগারোটায় খবর বাংলা, খবরের খবরদারি।